या नबी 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 या नबी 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 या नबी या नबी या नबी। मुझे एक बार बुला लो, मेरी तकदीर जगा दो, तुम चाहो तो मिट्टी से मुझे सोना बना दो, तुम चाहो तो मिट्टी से मुझे सोना बना दो। या नबी, पूरा मजमा झूम के पढ़ो, या नबी या नबी या नबी या नबी या नबी या नबी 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 या नबी या नबी या नबी। मुझे न दौलत की तमन्ना न जन्नत की तमन्ना, दिल में लिए फिरता हूँ ज़ियारत की तमन्ना, दिल में लिए फिरता हूँ ज़ियारत की तमन्ना। সেটা বলছে যে দাওলাত চাই না, জান্নাত চাই না, কি চাও? নামাজ পড়ে যেন জান্নাত পাওয়া যায়, রোজা রাখে যেন জান্নাত পাওয়া যায়। তুমি জান্নাত চাও না কেন, দাওলাত কেন চাও না? বলে আমি ওই জিয়ারত, নবী মুস্তাফার জিয়ারতের জন্য ঘুরে বেড়াই। নবীর জিয়ারত যদি হয় আর কোনো দরকার, জান্নাতেরও দরকার নেই, দাওলাতেরও দরকার নেই, সব ওই দরবার থেকে পাওয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। না জান্নাত কি তামান্না न दौलत की तमन्ना, दिल में लिए फिरता हूँ ज़ियारत की तमन्ना, दिल में लिए फिरता हूँ ज़ियारत की तमन्ना। या नबी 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 या नबी या नबी या नबी। আর এই শেরটা বলছে, মুজরিম হুঁ খতাকার হুঁ দামন মে ছুপা লো। বলে ইয়া রাসূলুল্লাহ, বড় মুজরিম আছি আমি, বড় গুনাহ করেছি, আপনার দামানে যদি জায়গা পাওয়া যায় নবী গো, তাহলে আমার সমস্ত রকমের চিন্তা দুঃখ সব দূর হয়ে যাবে। বেরাদার, এর আগে বলেছিলাম যে এই যে সুবহানাল্লাহ, আমার নবীর ওই দামানটা, কালি কামলিটা সুবহানাল্লাহ সমস্ত উম্মতি কামলির নিচে চলে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, তো দেওবন্দি বলছে, ওয়াহাবি বলছে যে তোমার নবীর চাদরটা, ওই কামলিটা কত বড় লম্বা? তো বলে দিলাম যে 2 মিটার।
তো 2 মিটারে এত সারা পৃথিবীর উম্মত কি করে জায়গা পেতে পারে? 2 মিটারে হবে? আপনাদের মতামত কি হবে? 2 মিটারে কেমন করে হবে? একজনের তো জুটবে না, ঠিক কি না? দেওবন্দি বলছে এটা, আমরা বলি না। দেওবন্দি বলছে তোমার নবীর ওই যে চাদরটা খুব হলে 3 হাতের হয়, 4 হাতের চাদর, এ কি করে 2 মিটার কাপড়ে সুবহানাল্লাহ 4 হাত কাপড়ে সারা পৃথিবীর উম্মতি জায়গাতে যেতে পারে, জায়গা কি করে পেতে পারে? তো আহলে সুন্নাতুল জামাত সুবহানাল্লাহ বলে উঠে, শরীয়ত জাননে ওয়ালা বলে উঠে, নবীর মাননে ওয়ালা বলে উঠে যে শুনো, আজকে 4 মিটার ওই কাপড়, 2 মিটার কাপড় 4 হাতের দরকার হয় না, ও তো বড় লম্বা হয়ে গেল। এই যে দেখেন মোবাইলটা আছে, সুবহানাল্লাহ, এই মোবাইলটা 2 হাতের হবে না 3 হাতের? হ্যাঁ, 4-6 আঙ্গুলের এই মোবাইল। আমি চট করে বললাম, এই পাগল শুন, এই মোবাইলটা সুবহানাল্লাহ কত লম্বা, কই যে 4 থেকে 6 আঙ্গুল। আমি বললাম শুনো সুবহানাল্লাহ, আমার ইচ্ছা করছে মাদিনা দেখার, যেতে পারি না, তোমার মোবাইলে কি মাদিনা আছে? বলে হ্যাঁ। চট করে বের করে বলছে এই যে দেখেন মাদিনা। আমি বললাম মক্কা যেতে পারি না, মক্কা দেখার বড় শখ, কাবা ঘর দেখার শখ, ওই মসজিদে হারাম দেখার শখ, তোমার মোবাইলে কি আছে? বলে হ্যাঁ দেখেন, চট করে দেখাচ্ছে, এই যে বাইতুল্লাহ, এইটা কাবা শরীফ, এইটা মুজদালফা, এইটা মিনা, এইটা আরফাত, সব দেখাচ্ছে। আমি বললাম ওটা তো দেখতে পেলাম, আমেরিকা দেখেনি, তোমার মোবাইলে কি আছে? বলে হ্যাঁ দেখেন, এই যে দেখেন এটা আমেরিকা। বললাম শুনো, আমি পাকিস্তান দেখিনি, তোমার মোবাইলে কি পাওয়া যাবে? বলে হ্যাঁ এই যে দেখেন এটা পাকিস্তান। আমি বললাম ভারতবর্ষের মধ্যে বসবাস করি, লাল কিলা দেখিনি, তোমার মোবাইলে কি আছে? বলে হ্যাঁ হ্যাঁ দেখেন এই হাজরাতে যে লাল কিলা। আমি বললাম শুনো, কুতুব মিনার দেখিনি, তোমার মোবাইলে কি আছে? বলে হ্যাঁ এই যে দেখেন কুতুব মিনার। আমি বললাম শুনো, আমি সুবহানাল্লাহ তাজমহল দেখিনি, তোমার মোবাইলে কি পাওয়া যাবে? বলে হ্যাঁ হ্যাঁ এই যে তাজমহল। বেরাদার ইসলাম, বাংলাদেশ আছে কি? বলে হ্যাঁ। তুর্কিস্তান আছে কি? বলে হ্যাঁ। আরে শোনো, আরে পাগল, তুমি বলো 4 হাতের ওই 4 হাতের চাদরে ওই উম্মতির জায়গা হবে না? আরে 6 আঙ্গুলের এই মোবাইলে আমেরিকা সারা পৃথিবী বজ করা আছে, এই মোবাইলে যদি হতে পারে, ওই এই মোবাইলের ভিতরে যদি মক্কা হতে পারে, এই মোবাইলের ভিতরে মদিনা যদি হতে পারে, এই মোবাইলের ভিতরে লাল কিলা দেখাতে পারো, এই মোবাইলে যদি কুতুব মিনার দেখাতে পারো, এই মোবাইলে যদি তুমি তাজমহল দেখাতে পারো, তবে শুনো, আমার রহমাতুল্লিল আলামিন গায়বের সংবাদদাতা, আমার নবীর নবী, নবী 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 ইমামুল আম্বিয়া রহমাতুল্লিল আলামিনের ওই 4 হাতের চাদরে সারা পৃথিবী কেন আসতে পারে না? জোরে বলুন।
আসতে পারে কি পারে না? এই মোবাইলে বিজ্ঞান রিসার্চ করে সবকে ঢুকিয়ে দিয়েছে। তো আমার নবী বিজ্ঞানের বিজ্ঞান, দার্শনিকের দার্শনিক, প্রফেসরের প্রফেসর, সেই রহমাতুল্লিল আলামিন নবীর ওই চার আঙ্গুল তো চার হাতের তো দূরের কথা, এক হাত যদি থাকে তবুও সমস্ত উম্মতিকে আমার কালী কামলি ওয়ালে মুস্তাফা ওই কামলিতে নিতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি জানো না ইসরাইল ফেরেশতা কটা? বলে একজন। বলে পাগল, আমেরিকাতে মাউত হয়, আমেরিকাতে কি করে ওই ইসরায়েল যেতে পারে? পাকিস্তানে মাউত হয়, কি করে যেতে পারে? ওই সময় এই ভারতেরও মাউত হয়, কি করে আসতে পারে? শুনলাম যে এই একটা পেপার পড়তে পড়তে ওই সুবহানাল্লাহ দেখছি যে 50টা লোক অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। সুবহানাল্লাহ, কি করে ইসরায়েল তুমি যেতে পারো, সব জায়গায় কি করে যেতে পারো? হযরত ইসরায়েল বলে, আরে শোন, আমাকে হেঁটে যেতে হয় না, আমাকে দাঁড়াতে হয় না, কি করে তুমি আমেরিকা যাও? বলে আল্লাহ আমাকে একটা কুরসি দিয়েছে, যে কুরসিটা চেয়ারে আমি বসে থাকি, আল্লাহর অর্ডারে আমি হাতটা বাড়িয়ে পৃথিবীতে সকল আল্লাহর বান্দার, আল্লাহর প্রাণীদের আমি আত্মাটা খিচে নিই। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীটা আমার সামনে একটা বাটির মতো আল্লাহ তৈরি করেছে, ওই বাটি থেকে সামনে দিয়েও খেতে পারি, ডান দিক দিয়েও খেতে পারি, বাম দিক দিয়েও খেতে পারি, সামনে দিয়ে খেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীটা একটা আমার সামনে বাটির রূপে তৈরি করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন ইসরায়েল সব জায়গাতে যেতে পারে। বিরাদার, আমি আবার ভাবলাম যে শুনো, ওই মুনকার নাকির দুইটা ফারিস্তা না কয়টা? দুইজন ফেরেশতা মুনকার নাকির সব কবরে কি করে যেতে পারে? সারা পৃথিবীতে মাটি হয়, এক সময় কত কত জায়গাতে জানাজা হয়, কি করে মুনকার নাকির সব জায়গায় যেতে পারে? হযরতে মুনকার নাকির বলে, আমার কোনো অসুবিধা নাই, এক সময় পৃথিবীর সমস্ত জায়গাতে হাজির হতে পারি, আল্লাহ পাওয়ার দিয়েছে। এ জিবরিল, আরে শোনো, সুবহানাল্লাহ, আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত দাওয়া ক্ষমতা যে মুনকার নাকির সব জায়গায় যেতে পারে। মুনকার নাকির আল্লাহ রসুলকে আল্লাহ তৈরি না করলে মুনকার নাকির হতো না, আল্লাহর নবী তৈরি না হলে ইসরাইল হতো না, আল্লাহর নবী তৈরি না হলে চন্দ্র হতো না, আল্লাহর নবী তৈরি না হলে সূর্য হতো না, আল্লাহর নবী তৈরি না হলে আরশ কুরসি হতো না, আল্লাহর নবীকে তৈরি না করলে লোহে কালাম হতো না, আল্লাহর নবীকে না তৈরি করলে আওয়াজ না হতো না, আল্লাহর নবী তৈরি না হলে এক কথায় কিছু হতো না। সব নবীর ওসিলায় আল্লাহ তৈরি করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী না আসলে কিছুই হতো না, সারা পৃথিবীটা অন্ধকার থাকতো। ওই নবী মুস্তাফাকে নিয়ে আজকে টানাটানি করে বিরাদর ইসলাম মাথায় টুপি দিয়ে নবীকে নিজের মতো বলে, নবীর উপরে 6666 খানা আয়াতে ভরা আল কোরআন নাজিল হয়েছে। তুই যদি বাপের বেটা হয়, তোর উপরে একটা আয়াত নাজিল হয়েছে তো দেখা হবে?
একটা আয়াত ওর উপরে নাজিল হয়েছে না? ওর বিবি তো ওকে মানে না, বাড়িতে ঝগড়া লাগা থাকে। হ্যাঁ, আর বলে নবী আমাদেরই মতো লোক। বেরাদ ইসলাম, ওকে আপনারা ফের তাহই আর বিহে আর জামাই বলে ডাকেন, মুরগা জবাই করেন, করেন কি করেন না? দেওবন্দি ওয়াহাবির সঙ্গে বেটি দাওয়াও হারাম, লাওয়াও হারাম। শুনে আসছেন আর আবার দিচ্ছেন আপনি। ওই দেওবন্দি ওয়াহাবির জানাজাতে শরিক হলে আপনি।